হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সহেলি, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। কিছুদিন ধরে আমাদের একটু কাবাব খেতে মন যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু বাড়িতেই বানাই। আমরা অ্যানিভার্সারিতে একটা এয়ার ফ্রায়ার গিফট পেয়েছিলাম, তো ভাবলাম আজকে ওতেই বানাবো।
তো ফার্স্টেই আমি এখানে দইটাকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। তারপরে একটা প্যান নিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হলেই আমি এখানে দু চামচ বেসন দিয়ে দেবো। বেসনটাকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে, একটা ইয়েলো কালার আসবে। তারপরে আমি দিয়ে দেবো এখানে কাশ্মীরি মির্চ দু চামচই দেবো, যাতে কালারটা সুন্দর আসে। কাশ্মীরি মির্চটাকেও ভালো করে বেসনের সাথে মিশিয়ে একটা সুন্দর কালারে নিয়ে আসতে হবে। তারপরে আমি এখানে চলে যাব, চিকেনটা কেটে নেব। আমি এখানে একটু বড় বড় চিকেনই নিয়েছিলাম। Breast piece, leg piece, wing পিসটাকে সুন্দর করে কেটে নেব। আর লেগ পিসের গায়ে একটু বেশি করে চিড়ে নেবেন যাতে মশলাটা ঢোকে। তারপরে দই রেখেছিলাম যে পাত্রটায়, ওই পাত্রটার মধ্যে আমি যে মশলাটা তৈরি করলাম ওটা আমি দিয়ে দেব দইয়ের সাথে। তারপরে আমি দিয়ে দেবো কাসুরি মেথি, যেটা রোস্ট করে রেখেছিলাম আমি। প্রত্যেকটা মশলা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন, আমি আমার মতন নিয়েছি। এবার দিয়ে দেবো
কাশ্মীরি মির্চ দু চামচ মতো। তারপরে দিয়ে দেবো একটুখানি তান্দুরি মশলা, এটা আমার ঘরে বানানো। তারপরে চাট মশলা দিয়ে দেবো। চাট মশলাটা দেওয়ার পরে সর্ষের তেল দিয়ে দেবো বেশ একটুখানি। এটাকে ভালো করে আগে মিশিয়ে নেবেন, পুরো মশলাটা যেন একদম স্মুথ হয় এমনভাবে মেশাবেন। এরপর আমি একটু ঝালের জন্য দিয়ে দেবো গোলমরিচ। আপনারা এখানে লঙ্কা গুঁড়িও ইউজ করতে পারেন, কিন্তু আমি গোলমরিচের ঝালই দিয়েছি। তারপরে আদা, রসুন আর পেঁয়াজের একটু সামান্য পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ওটাকে আবার মাখিয়ে নেব। এবার আমি নুন আর চিনিটা আমি এখানে স্বাদ মতন এখানে একটু দেব, যাতে চিনিটা দেবো শুধু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, সামান্য দিতে পারেন আপনারা। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনগুলো এক এক করে আমি ওর মধ্যে দিয়ে দেবো। চিকেনের গায়ে ভালো করে মশলাটা মাখাতে হবে, যাতে একদম চিকেনটার মধ্যে মশলাটা চলে যায়। এবার এটাকে মাখিয়ে নিয়ে আমি এর ঢাকনাটা আটকে দেব। আটকে দিয়ে দু ঘন্টা আমি এটাকে রেস্টে রাখবো। আপনারা কম সময়েও রাখতে পারেন, আমি দু ঘন্টা মতন রেখে দেব ঢাকাটা দিয়ে।
দু ঘন্টা যখন হয়ে যাবে তারপরে আমি একটাকে আমি একটু স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি এখানে একটু চারকোল গরম করে নেব। আমার একটু স্মোকি ফ্লেভার পছন্দ, তো স্মোকি করার জন্য চারকোলটাকে এভাবে আপনারা গ্যাসে পুড়িয়ে নিতে পারেন। আমি এটাকে পুড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি দিয়েই সঙ্গে সঙ্গেই ঢাকাটা বন্ধ করে দেবেন, তাহলে ওর যে ধোঁয়াটা ওটা ওর মধ্যে একদম থাকবে টাইট হয়ে। তো ঢাকাটা বন্ধ করে দিয়ে আমি দু চার মিনিট মতন রেখেছিলাম। তারপরে আমি এয়ার ফ্রায়ারে এক এক করে চিকেনগুলো আমি দিয়ে দেবো। এবার এটা তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি এয়ার ফ্রায়ারে, তো আমার এর মধ্যে যে কাগজগুলো হয় পেপারগুলো, ওগুলো আমার আনা ছিল না, তো নেক্সট টাইম আমি অবশ্যই ওটা দিয়ে করব, তাতে এয়ার ফ্রায়ারটা সেফ থাকে। যেটা আমি আর কি আমার পক্ষে প্রবলেম হয়েছিল তাই আমি জানিয়ে দিলাম, আপনারা ওই পেপারগুলো দিয়ে ইউজ করবেন আপনাদের এয়ার ফ্রায়ারটাকে। এরপরে আমি টেম্পারেচারটা সেট করে দিলাম। টেম্পারেচারটা হয়ে দেওয়ার পরে এক পিঠ যখনই আমার হয়ে গেছিলো তো আমি ওটাকে আবার উল্টে দিচ্ছিলাম চামচের সাহায্যে। আর এক পিঠ উল্টে দিয়ে আমি আবার টেম্পারেচারে দিয়ে দিলাম। এবার আসছে ফাইনাল হয়েছে কীরকম কি সেটা দেখাবো। তো দেখুন, টানটানা আমাদের তান্দুরি চিকেন রেডি। একদম কম তেলে খুব সুন্দর হয়েছিল। তো এখানে ও সার্ভ করছিল, তো দেখতেই পাচ্ছ তোমরা কেমন হয়েছে। একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।